নমস্কার বন্ধুরা, আজকে শিখবো আমরা প্রাদি সমাস। তো প্রাদি সমাসটা কাকে বলে সেটা একটু লক্ষ্য করে দেখো। উপসর্গ প্লাস কৃদন্ত পদ অথবা নাম পদের যদি সমাস হয় এবং সেই সমাসবদ্ধ পদটা যদি বিশেষ্য হয় তখন তাকে বলবো প্রাদি সমাস। শিক্ষার্থী বন্ধুরা, প্রো দিয়ে শুরু করলে অর্থাৎ প্রো একটি উপসর্গ, এই প্রো দিয়ে শুরু করে যতগুলো শব্দ আমরা পাবো সবগুলো শব্দ কিন্তু প্রাদি সমাস। যেমন দেখো, প্রভাত, প্রবচন, প্রতাপ, প্রবাদ, প্রগতি, প্রবল, প্রভাষক, প্রদীপ, প্রহার, প্রভাব, প্রত্যহ, প্রণাম, প্রদর্শন, প্রকাশ, প্রপিতামহ। লাস্টের যে তিনটা আছে এটা আমরা পরে দেখেছি। এখন দেখো উপসর্গ, এটা একটু আমরা ভাঙাই। তো দেখো উপসর্গ আমার এখানে প্রভাতের দেখো প্রো, প্রো মানে কিন্তু এখানে উৎকৃষ্ট বোঝানো হচ্ছে। প্রো প্লাস এখানে ধাতু আছে, কিন্তু ধাতু আছে আমার ভা যোগ ত। তাহলে দেখো উপসর্গ প্রো কৃদন্ত পদ, কৃদন্ত পদ যদি আমরা ভাঙাই তাহলে কিন্তু আমরা পাই ধাতু প্লাস প্রত্যয়, ধাতু প্লাস প্রত্যয়। তাহলে এখানে দেখো ধাতু আমরা ভা পালাম আর ত হলো প্রত্যয় পালাম, তাহলে প্রভাত একটি উপসর্গ প্লাস কৃদন্ত প্লাস বিশেষ্য, এবং এই যে প্রভাতটাও কিন্তু বিশেষ্য। তাহলে হয়ে গেল এটা নিশ্চিতভাবে এটা প্রাদি সমাস। শিক্ষার্থী বন্ধুরা, প্রো মানে উৎকৃষ্ট আর এখানে ভাত মানে কিন্তু অন্ন নয়, এই ভাত মানে কিন্তু আলোকিত, মানে একটা ফুটন্ত সকাল, সুন্দর একটা সকালকে বলা হচ্ছে কিন্তু প্রভাত। এটার ব্যাসবাক্য খুবই সহজ। ব্যাসবাক্য শুধু মাঝখানে একটা যে বসাও, মাঝখানে যে বসাও, তার মানে প্রো যে ভাত, প্রো যে ভাত হয়ে গেল এটার ব্যাসবাক্য। এই ব্যাসবাক্য হয় না বলে প্রাদি সমাসে কিন্তু ব্যাসবাক্য হয় না বলে এটাকে আমরা নিত্য সমাসও কিন্তু বলে থাকি। তাহলে প্রবচন, প্রো যে বচন, প্রতাপ, প্রো যে তাপ, প্রবাদ, প্রো যে বাত, প্রগতি, প্রো যে গতি, প্রবল, প্রো যে বল। তারপরে দেখো প্রভাষক, প্রো যে ভাষক, প্রদীপ, প্রো যে দ্বীপ, প্রহার, প্রো যে হার, প্রভাব, প্রো যে ভাব, প্রত্যহ। এই প্রত্যহটা সন্ধির থেকে আসছে এখানে, এই জন্য কিন্তু জফলা থাকলে রসই হয়, এই জন্য কিন্তু প্রতি যে অহ, এই অহ মানে কিন্তু দিন, তাহলে প্রতি যে অহ, প্রত্যহ, প্রণাম, প্রো যে নাম প্রণাম, প্রদর্শন, প্রো যে দর্শন, প্রকাশক, প্রো যে কাশ প্রকাশ, প্রপিতামহ, প্রো যে পিতামহ, পরিভ্রমণ, পরি যে ভ্রমণ, অনুতাপ, অনুতে যে তাপ, অনুতাপ, কাপুরুষ, কু যে পুরুষ, কাপুরুষ। নমস্কার।